দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সচিবালয়ের একদম যে মূল ফটক রয়েছে সেটির সামনে আমরা অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি যে বিপুল পরিমাণ সেনাবাহিনীর সদস্য আনসার বাহিনীর সদস্যদেরকে আটকে রেখেছে এবং আমরা তাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ছাত্র জনতার ধাওয়া পাল্টা দেওয়ার পরিপ্রেক্ষিতে অনেক আনসার বাহিনীর সদস্যরা পালিয়ে গেলেও বিপুল সংখ্যক আনসার বাহিনীর সদস্যদেরকে আটকে রেখেছে সেনাবাহিনী। তারা তাদেরকে আটকে রেখেছে যাতে তারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা না ঘটাতে পারে এবং তাদেরকে আত্মসমর্পণ করে তাদেরকে আটকে রাখা হয়েছে। আমরা একটু আগে সচিবালয়ের পশ্চিম গেট থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলাম। সেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি সারা দিনব্যাপী আনসার সদস্যরা সচিবালয়ে অবরুদ্ধ করে রেখেছে যাদের, তাদেরকে সুন্দরভাবে সচিবালয় থেকে বের হওয়ার জন্য সেনাবাহিনীর সদস্য সহ ছাত্র জনতা সেই কাজটি করে দিয়েছেন। তারা চেষ্টা করছেন যাতে ভেতরে আটকা পড়া প্রতিটি মানুষ যাতে নিরাপদে বের হয়ে তাদের তাদের গন্তব্যে ফিরে যেতে পারেন, সেই চেষ্টা করেছেন। এর পাশাপাশি ছাত্র জনতার ধাওয়া পাল্টা দেওয়ার পরিপ্রেক্ষিতে অনেক আনসার বাহিনীর সদস্যরা তারা পালিয়ে গেলেও বেশ কিছু আনসার সদস্যরা তারা কিন্তু আটকা পড়ে এবং তারা কোনো দিকে পালিয়ে যেতে না পেরে তারা কিন্তু সেনাবাহিনীর হাতে তারা আটক হয় এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু আটক করে রেখেছে এবং সাধারণ মানুষ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেক্ষেত্রে তারা কিন্তু এই জায়গাটিতে তারা অবস্থান করে আছে। আমরা এই মুহূর্তে রয়েছি সচিবালয়ের যে প্রধান,
আপনি একটু পিছিয়ে ভিডিও করেন,
সচিবালয়ের একদম যে মূল ফটক রয়েছে সেই ফটকে আমরা অবস্থান করছি।
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনা দোসর রূপে ফিরে এসেছে। আনসার বাহিনীকে দিয়ে তাদেরকে দিয়ে যে প্রেতাত্মা, যে স্বৈরাচারী যে প্রেতাত্মা আবার জাগ্রত করতে যাচ্ছে, বাংলার মানুষকে আবার তারা উত্তপ্ত করতে যাচ্ছে। কিন্তু আমরা ছাত্র সমাজ মাঠে ছিলাম, রাজপথে আছি, থাকবো। আমরা যে গণ অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে 36শে জুলাই 5ই আগস্ট বাংলার স্বাধীনতা এনেছি, সেই স্বাধীনতা অক্ষুণ্ণ হতে দেব না। আমাদের রক্ত দিয়ে হলো, আমাদের শেষ বিন্দু দিয়ে হলো এদেশের যে স্বাধীনতা এনেছি, এই স্বাধীনতা রক্ষা করব। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা সর্বদা রাজপথে আছি, থাকবো।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সচিবালয়ের প্রধান ফটকে যেই আনসার সদস্যদেরকে আটক করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, সেই বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এবং উৎসুক জনতার ব্যাপক ভিড় ছিল, যারা তাদেরকে কোনো দিকে যেতে দেয়নি। অনেকে হয়তো পালিয়ে গেছে, কিন্তু অনেক সদস্যদেরকে আটক করে সামনে রাখা হয়েছে, তারা যাতে কোনোভাবে পালিয়ে যেতে না পারে সেক্ষেত্রে তাদেরকে আটক করে রাখা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের সামনের অবস্থা থেমে থেমে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ছে একটু পরপরই। তারপরও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা করছেন কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য তারা কিন্তু সাধারণ উৎসুক জনতাদেরকে সরিয়ে দিচ্ছেন। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেই প্রচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা রয়েছি সচিবালয়ের প্রধান যে ফটক রয়েছে সেই ফটকের একদমই অপর প্রান্তে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজ সারাদিন আনসার বাহিনীর সদস্যরা তারা কিন্তু সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়ে তাদের বিভিন্ন দাবি তারা উপস্থাপন করে আসছিলেন এবং তাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তাদের সেই দাবি মেনে নেয়ার আশ্বাস প্রদান করেন। পরবর্তীতে তাদের পক্ষ থেকে, আনসার বাহিনীর সদস্যদের পক্ষ থেকে নতুন নতুন কিছু প্রস্তাবনা তারা কিন্তু একটু পরপর তুলতে থাকেন। সেই পরিপ্রেক্ষিতে তারা সচিবালয় পুরো এলাকা তারা ঘিরে রাখেন এবং কোনো ধরনের কাউকে ভেতরে প্রবেশ করতে বা বের হতে তারা দেননি। আনসার সদস্যদের এতটাই উপস্থিতি ছিল এই এলাকাতে, সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো মানুষ কিন্তু প্রবেশ করতে পারেনি। এক পর্যায়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তাদের ফেসবুক পোস্টের পরিপ্রেক্ষিতে সাধারণ ছাত্র জনতা তারা কিন্তু রাস্তায় নেমে আসে। তারা রাস্তায় এসে তারা আনসার বাহিনী সদস্যরা যারা সচিবালয়ে ঘেরাও করে রেখেছে, অর্থাৎ সচিবালয়ের ভেতরে যেই মানুষগুলো অবরুদ্ধ হয়ে আছেন তাদেরকে
এদিকে নে আব্দুল্লাহ, আমি বললাম
দর্শক, উৎসুক জনতা যারা তাদেরকে সেনাবাহিনীর সদস্যরা সরিয়ে দিচ্ছেন এবং আটক হওয়া আনসার সদস্যদেরকে ঘিরে রেখেছেন সেনাবাহিনীর সদস্যরা। আমরা একটু আগে সচিবালয়ের পশ্চিম গেটে অবস্থান করছিলাম এবং সেখানের যে পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সেখানে সচিবালয়ের ভেতরে আটকে পড়া কর্মকর্তা কর্মচারীদের, সাধারণ ছাত্র ছাত্রীরা এবং সেনাবাহিনীর সদস্যরা মানব দেয়াল তৈরি করে তাদেরকে ভেতর থেকে বের হওয়ার জন্য জায়গা করে দেন এবং আমরা দেখতে পেয়েছি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা ভেতর থেকে নিরাপদে বের হয়ে তারা তাদের যার যার গন্তব্যে কিন্তু ফিরে যায়। আমরা সেই বিষয়টি দেখতে পাই এবং
জাতীয় কেস মানে সামনে দেখছিলাম না, মানে ওই সবাই গেল না একসাথে একযোগে, ওই
ভাই অনেক ভিড়ে।
ভাই, আমরা তো
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি কিন্তু আসছে। সম্ভবত তারা আটক হওয়া আনসার সদস্যদেরকে নিরাপদ গন্তব্যে তারা নিয়ে যাবেন, সেজন্য হয়তো তারা সেই কাজ করবেন। আমরা দেখতে পাচ্ছি এক এক করে কিন্তু সেনাবাহিনীর গাড়ি আসছে বেশ কয়েকটি। ঠিক 2 থেকে 2 ঘন্টা আগে কিন্তু এখানে সাধারণ ছাত্র এবং আনসার বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং এক পর্যায়ে বলা চলে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয় এই এলাকা তাদের উভয় পক্ষের ধাওয়া পাল্টা দেওয়ায়। এবং আমরা যতটুকু জানতে পারি, হাসনাত আব্দুল্লাহ, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু আনসার সদস্যদের হামলায় আহত হয়ে তিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, এই তথ্য আমরা জানতে পেরেছি। সেনাবাহিনীর একটি টিম তারা কিন্তু মানব দেয়াল তৈরি করে আটক হওয়া আনসার সদস্যদেরকে আগলে রেখেছেন এবং তাদেরকে নিরাপদে গন্তব্যে ফিরে যাওয়ার জন্য তারা কিন্তু শেষ চেষ্টা করছেন, যাতে উৎসুক জনতা তাদের উপরে আক্রমণ না করতে পারেন, সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করছেন। এবং সাধারণ মানুষ যারা রয়েছেন বা ছাত্র জনতা যারা রয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আনসার সদস্যদেরকে কিন্তু আটক করে তাদেরকে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু মানব দেয়াল তৈরি করে আটক হওয়া আনসার সদস্যদেরকে ঘিরে রেখেছে এবং তাদেরকে তারা নিরাপদে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
রিকোয়েস্ট ভাই, প্লিজ প্লিজ ভাই, আপনারা চলে যান না কেন ভাই? দাঁড়া রয়েছেন কে ভাই? ভাই এই প্লিজ ভাই, আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা এখন আপনারা চলে গেলে সবাই চলে যাবো।
আচ্ছা ঠিক আছে,
প্লিজ ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
কারোর গায়ে এগুলো সবার ড্রেস খোলা, কারোর গায়ে
দর্শক, আপনারা যারা যুক্ত রয়েছেন ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা দফায় দফায় চেষ্টা করছি সচিবালয়ের সামনে যে আজকের যেই ঘটনাটি ঘটে আনসার সদস্যদের সাথে, সাধারণ ছাত্রদের সাথে, সেই বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছিলাম দীর্ঘক্ষণ ধরে। আমরা এখনো যুক্ত রয়েছি সচিবালয়ের প্রধান যে গেট রয়েছে সেই গেটে থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি পুলিশের গাড়ি এবং সেনাবাহিনীর গাড়ি ইতিমধ্যে সচিবালয়ের প্রধান গেটের সামনে কিন্তু চলে এসেছে।
ভাই আপনাদের কাজ আছে, আপনাদের জন্য আমরা
আনসার যে সদস্যরা আটক হয়েছেন তাদের মধ্যে আমরা তাদের কারোরই গায়ে পোশাক দেখতে পাচ্ছি না, তাদের গায়ে গেঞ্জি রয়েছে, তারা পোশাক খুলে রেখেছেন এবং তাদেরকে সেনাবাহিনীর সদস্যরা
এত দূরে বেটা লয়ে যাবো না ভাই, আপনারা চলে যান ভাই, অযথা আমাদের কাজের ক্ষেত্রে বাধা চলে আসে, আপনারা চলে যান, আমরা তো আমাদের পেশাদারিত্ব পালন করতেছি ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর ব্যাপক সদস্য কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তারা চেষ্টা করছেন আনসার সদস্যদের যাদের আটক করে রাখা হয়েছে তাদেরকে এই স্থান থেকে নিয়ে যাওয়ার জন্য তারা সেই ব্যবস্থা করছেন। ইতিমধ্যে সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি এসে এখানে উপস্থিত হয়েছে। তার পাশাপাশি পুলিশের বেশ কয়েকটি গাড়ি কিন্তু এসে সিরিয়ালে এখানে অবস্থান নিচ্ছে। সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো কিন্তু জানানোর চেষ্টা করছি সচিবালয়ের প্রধান যে গেট রয়েছে সেই স্থান থেকে।
যাদের কাজ না চলে যান, আপনারা চলে যান ভাই। ভাইয়া কি ব্যাপার? ভাইয়া
কাকা, ও কাকা, আমাদের কাজ করতে দেন ভাই, আপনারা চলে যান, আমরা এখানে দাঁড়ায়।
এই ভাই, এই সাধারণ মানুষ চলে যান ভাই, এই ভাই, এই চলে যান, আপনারা চলে যান, চলে যান না, চলে যান না, চলে যান। পরে সেনাবাহিনী লাঠি চার্জ করবে, তখন বুঝবে, চলে যান। ও লাঠি চার্জ করবে কিন্তু। লাঠি চার্জ করুক, কাজ না, চলে যান ভাই। ভাই বন্ধ করেন না লাইটটা।
ভাই ওই জায়গায় খালি গায়ে আছে, ওই জায়গায় আপনি
না, কি জানেন বন্ধ করেন,
ভিডিও তো অনেকবার করা হয়েছে।
বন্ধ করেন লাইটটা।